রহমতের বৃষ্টিতে পুরো লক্ষ্মীপুরবাসী অনেক উৎফুল্ল হয়ে উঠল। গরমের তাপদহে অনেক কষ্টে ভোগার পরে তারপর থেকে মানুষ অনেক আনন্দ উল্লাসে বিরাজমান হল। পুরো মাটি আল্লাহর রহমতে ভিজিয়ে দিল। আল্লাহ, তোমার শুকরিয়া কিভাবে আদায় করে বলো না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। আল্লাহ তুমি রহমত দ্বারা জাতিকে মানো তুমি বরকতময় করো ইয়া আল্লাহ, বরকতময় করো, বরকতময় করো ইয়া আল্লাহ।